আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা জাস্ট আমরা আসলে মাঝে মাঝে ছুটির দিনে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে পছন্দ করি, কারণ সারা সপ্তাহে তো আসলে বাচ্চাদের পড়াশোনা এবং বিভিন্ন ধরনের কাজের চাপ থাকে। তো বাচ্চাদের নিয়ে আসলে একটু সবুজ প্রকৃতি কিংবা একটু খেলাধুলার স্পট আছে এমন জায়গায় গেলে আসলে বাচ্চারা একটু খুশি হয় এবং তারাও আনন্দ পায়। এই প্লেসটাতে এখানে আসলে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে এবং এই রেস্টুরেন্টও কিন্তু হয়েছে নতুন। তো আর এখানে হচ্ছে টিকটক স্টাইলে যে ভিডিওগুলো মেক করা হয় রিং লাইট দিয়ে, তো এইগুলো কিন্তু ওনারা কিন্তু এই রেস্টুরেন্টে রেখেছে। তো যারা চায় এই টাইপের ভিডিও মেক করতে তারাও সেভাবে আসলে মেক করতে পারে। এই যে মানে দেখা যাচ্ছে যে লাইটগুলো, এটাই হচ্ছে যে রিং লাইটের। এখানে অনেকে অলরেডি ভিডিও করছে। তো আমরা উপরে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। এইখানে হচ্ছে এই পাশে হচ্ছে কিডসের জন্য, এই পাশে হচ্ছে রিং লাইট দেওয়া যেখানে ভিডিও মেক করবে, আর অন্য সাইডে হচ্ছে এখানে মানে বসতে পারবে খাওয়া দাওয়ার জন্য। আর এরপর সেকেন্ড ফ্লোরে এসে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবে আর এদিকে খাওয়া দাওয়া করবে, সুন্দর তো তাই না? এই যে কত সুন্দর লাগছে, প্রকৃতির সৌন্দর্য আসলে তো অন্যরকম।